সেন্টারে সবাইকে স্বাগতম। গতদিন আমি সিঙ্গেল ডোর ফ্রিজ কিভাবে repairing করব বেশ কিছু টিপস দিয়েছিলাম। আজকে আমি সিঙ্গেল ডোর ফ্রিজে কি কি সমস্যা হয় সাধারণত এই প্রবলেমগুলো বলবো এবং তার সমাধানটা বলবো। সর্বপ্রথমে আমি বলেছিলাম ফ্রিজ একদমই চলছে না, তার মানে কম্প্রেসার চলছে না, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল প্রবলেম। আর ফ্রিজ কম্প্রেসার চলছে, লাইট জ্বলছে, ঠান্ডা হচ্ছে না অথবা কম ঠান্ডা হচ্ছে, যে যে সমস্যাগুলো হয় এগুলো আমি বেশ কয়েকটা সমস্যা এবং তার সমাধান দেব, আশা করি সবার উপকৃত হবে। ফ্রিজ একদম চলছে না, এখানে বুঝতে হবে কম্প্রেসার চলছে না, তার মানে ইলেকট্রিক প্রবলেম। আমরা অনেকে মনে করি ফ্রিজ খোলার পরে লাইট জ্বলছে, আমার ফ্রিজ ভালো আছে, অথচ ঠান্ডা হচ্ছে না, কিন্তু লাইটের সাথে কম্প্রেসারের কোনো সম্পর্কই নেই। নিউট্রাল এবং ফেজ পেলে, দরজা খুললে, হোল্ডার এবং সুইচ ভালো থাকলে লাইট জ্বলবে। তাহলে ফ্রিজ এক মানে কম্প্রেসার চলছে কিনা আগে দেখতে হবে। কম্প্রেসার ফ্রিজ চলছে, ঠান্ডা কম হচ্ছে, সেটা মেকানিক্যাল প্রবলেম। তাহলে আমি এক এক করে শুরু করি কয়েকটা পয়েন্ট। ফ্রিজের কম্প্রেসার চলছে, ঠান্ডা হচ্ছে না, কিন্তু লাইট জ্বলছে, তাহলে বুঝতে হবে লাইট ভালো আছে। আর ফ্রিজের অন্যান্য যদি কম্প্রেসার না চলে তাহলে পারে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল প্রবলেম, আর কম্প্রেসার চললে মেকানিক্যাল প্রবলেম। এই গেল এক নম্বর। দুই নম্বর, ফ্রিজের লাইট জ্বলছে কিন্তু ঠান্ডা হচ্ছে না, যদি কম্প্রেসার না চলে তাহলে বুঝতে হবে ইলেকট্রিক্যাল ফল্ট, যদি কম্প্রেসার চলে মেকানিক্যাল ফল্ট। মেকানিক্যাল ফল্টের ভিতরে কম্প্রেসার চলা অবস্থায় আমি ফ্রিজের পেছনে কন্ডেন্সারে হাত দিয়ে দেখব কন্ডেন্সার গরম আছে না স্বাভাবিক আছে। যদি দেখি একদম স্বাভাবিক তাহলে বুঝবো গ্যাস নেই, আর গ্যাস নেই মানেই লিক। গ্যাসটা গেল কোথায়? নিশ্চয়ই কোনো দিক দিয়ে লিক আছে। তাহলে মেকানিক্যাল সমস্যায় যদি দেখি ফ্রিজ একদমই ঠান্ডা হচ্ছে না, তাহলে এটা গ্যাস নেই, লিক। আচ্ছা, ফ্রিজ চলছে, ঠান্ডা হচ্ছে কিন্তু বরফ জমছে না। ফ্রিজ ঠান্ডা হচ্ছে, মোটামুটি জল দিলে ঠান্ডা হচ্ছে, মাংস দিলেও ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃত যে বরফ জমে সেটা হচ্ছে না। এর জন্য আমি বলবো ওয়েলপি এবং থার্মোস্টেট দুর্বল। ওয়েলপি কম্প্রেসার একটু গরম হওয়ার সাথে সাথে কাট করে দিচ্ছে, অথবা থার্মোস্টেট সেই ক্ষেত্রে ওএলপি কম্প্রেসার অল্প হিট হলে দুর্বল হয়ে গেলে কাট করে দিচ্ছে, অথবা থার্মোস্ট্যাট প্রবলেম। থার্মোস্ট্যাট যেখানে মাইনাস সিক্সটিন এইটিন আসার পরে কাট করার কথা, সেখানে দেখা যাচ্ছে মাইনাস টুয়েলভ ইলেভেন আসার সাথে সাথে কাট করে দিচ্ছে, দুর্বল হয়ে গেছে। সেই ক্ষেত্রে ইলেকট্রিক্যাল প্রবলেম। সেই ক্ষেত্রে হয় থার্মোস্ট্যাট এবং ওএলপি চেঞ্জ করে দিতে হবে। আরেকটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে ফ্রিজ থেকে ওএলপি রিলে খুলে দিয়ে ডাইরেক্ট স্টার্ট করে কিছুক্ষণ দেখতে হবে কি পরিমাণ বরফ জমছে কিনা। যদি হয় তাহলে এই দুটো জিনিস চেঞ্জ করতে হবে, থার্মোস্ট্যাট ওএলপি। তাও যদি না হয় otherwise less pumping choking, less pumping choking, এই দুটো প্রবলেম। আচ্ছা, এর পরবর্তীতে ফ্রিজ চলছে, হালকা ঠান্ডা হচ্ছে, হালকা ঠান্ডা হচ্ছে, এখানে লেস পাম্পিং অথবা চকিং, দুটো প্রবলেমের একটা। ফ্রিজের দরজা ঠিক মতো বন্ধ হচ্ছে না, এই ক্ষেত্রে ফ্রিজের দরজা বন্ধ না হওয়ার একমাত্র কারণ হচ্ছে ফ্রিজের সাইড দিয়ে, দরজার সাইড দিয়ে যে রাবারটা থাকে তাকে বলা হয় গ্যাসকিট। এই গ্যাসকিটটা হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, যার জন্য দরজা দিলেও ফাঁক থেকে যাচ্ছে, দরজা ঠিক মতো লাগছে না। এটা করতে হবে রাতে এই কাজটা, যাদের ফ্রিজ সবসময় মালামাল থাকে, রাতে গরম জল দিয়ে অথবা চুল শুকানো যে হেয়ার ড্রাই মেশিন পাওয়া যায় এটা দিয়ে সম্পূর্ণ রাবারটা পরিষ্কার করে গরম জল দিয়ে দেওয়ার পরে ফ্রিজের দরজাটা বন্ধ করতে হবে। করে একটা দড়ি দিয়ে অথবা সফট কোনো রশি দিয়ে ভালো করে টাইট করে বেঁধে রাখতে হবে। এগারো ঘন্টা পরে সকালে খুলে দিলে ওটা আবার ঠিক হয়ে যাবে আশা করা যায়। তারপরও যদি ঠিক না হয় গ্যাসকিট চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা, ফ্রিজের সামনে দিয়ে জল গড়িয়ে পড়ছে, এই একটা সমস্যা। এই সমস্যার সমাধান হচ্ছে ড্রেন লাইন জাম। ফ্রিজের পেছনে যে ড্রেন লাইন আছে ওটা মোটরসাইকেলের ক্লাসের তার যদি পুরাতন পাওয়া যায় ওটা দিয়ে ভালো করে ওয়াশ করলে পরে এটা ঠিক হয়ে যাবে আশা করি। ফ্রিজ কিছুক্ষণ চলার পরে ঘ্যাট ঘ্যাট শব্দ হচ্ছে, এরকম একটা প্রবলেম হয়। এর একটা কারণ হচ্ছে যে কম্প্রেসারটা যদি সমান্তরালে বসা না থাকে, রাবারটা যদি দুর্বল হয়ে যায় কিংবা রাবারটা ইঁদুরে অনেক সময় কেটে ফেলে, এক সাইডে কম্প্রেসার কাট হয়ে আছে, যখন থার্মোস্টেট ফ্রিজটাকে কাট করছে আবার চালু করছে, একটা ঝাঁকি হচ্ছে, খ্যাট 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 শব্দ, ঘ্যাট ঘ্যাট শব্দ, এই শব্দটা হবে। ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমে আছে, থার্মোস্টেট প্রবলেম।
আচ্ছা, তারপরে অনেক সময় নর্মালে বরফ জমে যায়, এটাও একটা রোগ। ফ্রিজে খোলার পরে দেখা যাচ্ছে নর্মালে রোগ, এটা মেন কারণ থার্মোস্টেট। থার্মোস্টেট ফ্রিজটাকে বন্ধ করছে না, যার জন্য অনবরত ফ্রিজ চলছে। এবং আরেকটা কারণ, দরজার গ্যাস কিট হার্ড হয়ে গেছে, ফ্রিজটা ফাঁক হয়ে গেছে, বাইরে থেকে জলীয় বাষ্প ভিতরে প্রবেশ করছে আর থার্মোস্টেট কাট করতে পারছে না, এর কারণে ফ্রিজের নর্মালে বরফ জমে। ফ্রিজের নর্মাল অংশে এই কারণেই বরফ জমে। ফ্রিজ দিয়ে অতিরিক্ত শব্দ হচ্ছে, এটা কম্প্রেসারের কম্প্রেসারের প্রবলেমের কারণে এটা অতিরিক্ত ফ্রিজে শব্দ হয়। তো মোটামুটি সিঙ্গেল ডোর ফ্রিজে এই প্রবলেমগুলো দেখা যায়। এই প্রবলেমগুলোর সমাধান আমি বলে দিলাম, আশা করি এর দ্বারা সবাই উপকৃত হবে। ধন্যবাদ।